আপনি জানেন কি, এই পৃথিবীর কোনো এক অজানা প্রান্তে আজও লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জাতি, যাদের নাম শুনলেই নবীগণ পর্যন্ত কেঁপে উঠতেন, যারা একদিন বের হয়ে আসবে আর তখন পৃথিবী কেঁপে উঠবে তাদের ভয়াবহতায়। তারা মানুষই, কিন্তু মানুষের মতো নয়। তাদের শক্তি পাহাড় ভাঙার মতো। তাদের সংখ্যা এত বিশাল যে পৃথিবীর প্রতিটি কোণে তাদের পা পড়বে। তাদের থামানোর ক্ষমতা কারো নেই, শুধু আল্লাহ তাআলার ইচ্ছাই পারে তাদের আটকে রাখতে। আর তারা হলো ইয়াজুজ ও মাজুজ, যারা আজও বিশাল এক লোহার প্রাচীরের পেছনে বন্দী এবং কিয়ামতের আগে তারা বের হবে। সেদিন দুনিয়া দেখবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। ইয়াজুজ ও মাজুজ কোনো রূপক কাহিনী নয়, বরং বাস্তব এক জাতির নাম। তারা আদম আলাইহিসসালামেরই সন্তান, অর্থাৎ তার বংশধর। তারা ছিল এক ভয়ানক শক্তিধর জাতি, যাদের দেহ বিশাল, শক্তি পাহাড় সমান, আর সংখ্যা এত বেশি যে কেউ তা গুণে শেষ করতে পারবে না। তারা যেখানে যেত ধ্বংস ডেকে আনত। শহর, ফসল, নদী কিছুই তাদের হাত থেকে রক্ষা পেত না। মানুষ তাদের অত্যাচারে দিনরাত আতঙ্কে বাস করত। কেউ তাদের পথ আটকাতে পারত না। তাদের মধ্যে দয়া, করুণা বা ভালোবাসা ছিল না, ছিল শুধু ক্ষমতা আর ধ্বংসের নেশা। আল্লাহ তাআলা তাদের এমন শক্তি দিয়েছিলেন যে কোনো বাধা তারা মুহূর্তে গুঁড়িয়ে দিতে পারত। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি চেয়েছিলেন এই জাতিকে একদিন এমনভাবে বন্দী করবেন যাতে তাদের মুক্তি কেবল কিয়ামতের সময়ই সম্ভব হয়। এইভাবে শুরু হয় এক রহস্যময় অধ্যায়, যেখানে মানব ইতিহাসের ভয়ঙ্করতম জাতি বন্দী হল লোহার প্রাচীরের পেছনে। অপেক্ষা করতে লাগলো সেই দিনের, যেদিন পৃথিবী কেঁপে উঠবে তাদের পদচারণায়। যখন ইয়াজুজ মাজুজের দুষ্টতা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছিল, তখন আল্লাহর এক বিশেষ বান্দা জুলকারনাইন আলাইহিসসালাম যাত্রা শুরু করেন পূর্ব থেকে পশ্চিমে। তিনি এমন এক স্থানে পৌঁছালেন যেখানে মানুষ ভয় আর নির্যাতনের মধ্যে দিন কাটাচ্ছিল। ইয়াজুজ মাজুজের ভয়ে তারা জুলকারনাইনকে বলল, হে মহান রাজা, আমাদের ও ইয়াজুজ মাজুজের মাঝে একটি প্রাচীর তৈরি করে দিন। অতঃপর জুলকারনাইন আলাইহিসসালাম বললেন, আমার প্রভু আমাকে যে শক্তি দিয়েছেন তা তোমাদের সাহায্য নিয়ে ব্যবহার করব। তিনি লোহা, পাথর আর গলিত তামা দিয়ে তৈরি করলেন এক বিশাল ইস্পাত প্রাচীর, যা দুই উঁচু পর্বতের মাঝখানে দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে। ইয়াজুজ মাজুজ প্রতিদিনই চেষ্টা করে সেই প্রাচীর ভাঙতে, কিন্তু আল্লাহর কুদরতে সেটি আজও অটুট রয়েছে। কুরআনে আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজের অবস্থান সুনির্দিষ্টভাবে উল্লেখ করেননি, কিন্তু ইসলামী আলেমদের ব্যাখ্যা অনুযায়ী তারা পৃথিবীর এমন এক গোপন অঞ্চলে বন্দী যেখানে মানুষের চোখ ও পা এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি। বলা হয় সেটি কোনো গভীর পর্বত উপত্যকার মধ্যে, দুই বিশাল পাহাড়ের মাঝে লোহার ও তামার এক শক্ত প্রাচীরের পেছনে। সেই প্রাচীর আজও দাঁড়িয়ে আছে, জুলকারনাইন আলাইহিসসালাম যেভাবে বানিয়েছিলেন ঠিক সেভাবেই। সেই এলাকার চারপাশ অন্ধকার ও ভয়ঙ্কর, কুয়াশায় ঢাকা পাহাড়, গর্জনরত বাতাস আর মাটির নিচে যেন লক্ষ লক্ষ মানুষের গুঞ্জন। অনেক আলেম বলেন তারা এত বিশাল সংখ্যক যে যদি একদিন বের হয়ে আসে তবে পৃথিবীর প্রতিটি ইঞ্চি জায়গায় তাদের উপস্থিতি দেখা যাবে। প্রতিদিন তারা সেই প্রাচীর খুঁড়ে বের হওয়ার চেষ্টা করে। দিনের পর দিন, শতাব্দীর পর শতাব্দী ধরে তারা হাতুড়ি, পাথর, আগুন যা পায় তাই দিয়ে আঘাত করে। কিন্তু সূর্য ডুবে গেলে তারা বলে আগামীকাল আবার করব। আর আল্লাহর ইচ্ছায় রাতারাতি সেই প্রাচীর আবার আগের মতো শক্ত হয়ে যায়। এভাবেই যুগের পর যুগ তারা বন্দী রয়েছে মানবজাতির চোখের আড়ালে। কিন্তু কিয়ামতের আগে একদিন তারা বের হবেই। এটা আল্লাহর নির্ধারিত সময়, যা আসবে নির্বিধায়, ঠিক কোরআনের ভবিষ্যৎবাণীর মতো। হাদিসে বর্ণিত আছে, দাজ্জাল নিহত হওয়ার পরেই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে। তাদের মুক্তি হবে আল্লাহর ইচ্ছায়। আর তখন শুরু হবে এক ভয়ঙ্কর অধ্যায়। তারা ঝড়ের বেগে ছড়িয়ে পড়বে পৃথিবীর প্রতিটি কোণে, যেখানে যাবে ধ্বংস ডেকে আনবে। নদীর পানি তারা এত দ্রুত পান করবে যে মুহূর্তের মধ্যেই নদীগুলো শুকিয়ে যাবে। তারা গাছ কেটে ফেলবে, ফসল ধ্বংস করবে, এমনকি মানুষকেও বিন্দুমাত্র দয়া না করে হত্যা করবে। তাদের ভয়াবহতা দেখে নবী ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা এতই শক্তিশালী হবে যে পৃথিবীর কোনো সেনাবাহিনী তাদের মোকাবেলা করতে পারবে না। পৃথিবী তখন অন্ধকারে ঢেকে যাবে, মানুষের হৃদয়ে থাকবে শুধু আতঙ্ক আর প্রার্থনা। যখন পৃথিবী তাদের ভয়াবহ ধ্বংসযজ্ঞে ভরে যাবে আর মানুষ চারিদিকে শুধু আতঙ্ক আর মৃত্যুর দৃশ্য দেখবে, তখন আল্লাহ তাআলা তার রহমতে এক বিশেষ প্রাণী পাঠাবেন। সে প্রাণী ইয়াজুজ মাজুজদের ঘাড়ে কামড় দিবে এবং মুহূর্তের মধ্যেই তাদের সবাই মৃত্যুর কোলে ঢলে পড়বে। এক সময়ের অপরাজেয় সেই জাতি যারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছিল, তারা সবাই মাটির সাথে মিশে যাবে। এরপর আল্লাহ এমন এক বৃষ্টি বর্ষণ করবেন যা পৃথিবীর প্রতিটি স্থানকে পরিশুদ্ধ করে তুলবে। বাতাস হবে নির্মল, নদী আবার বইবে, গাছপালা ফুলে ফলে ভরে উঠবে, মানুষ ফিরে পাবে শান্তি, পৃথিবী আবার নিঃশ্বাস নেবে স্বস্তির জন্য। কিন্তু এই শান্তির সময়টি হবে কিয়ামতের সূচনার শেষ ইঙ্গিত, কারণ আল্লাহর প্রতিশ্রুতি অচিরেই পূর্ণ হবে।
ইয়াজুজ মাজুজের এই ঘটনা কেবল ভয় পাওয়ার নয়, বরং এটি আমাদের জন্য এক গভীর শিক্ষা। যেদিন আল্লাহর হুকুমে দুনিয়ার সব শক্তি নিঃশেষ হয়ে যাবে, সেই দিন কেবল টিকবে ইমানদাররাই। তাই আজই প্রস্তুত হন, তওবা করুন, নামাজে ফিরুন আর আল্লাহর দিকে ফিরে যান খাঁটি হৃদয়ে। কারণ শেষ সময় খুব দূরে নয়, আর একমাত্র আল্লাহর রহমতই আমাদের নিরাপত্তা। তাই এখনই ফিরে আসুন আল্লাহর দিকে, তওবা করুন, নামাজে স্থির হন আর প্রস্তুত হন সেই দিনের জন্য যেদিন সত্যি সত্যি পৃথিবী কেঁপে উঠবে। যে আজ প্রস্তুতি নেবে, কাল সেই নিরাপদ থাকবে।